গোড়ালির ব্যথার কারণসমূহের মধ্যে প্রথমত আঘাতজনিত কারণ। আঘাতজনিত কারণে যদি কোনো ফ্র্যাকচার হয় বা পা গোড়ালি মচকিয়ে যায় বা স্প্রেইন হয়, সে কারণে ব্যথা হতে পারে। গোড়ালির জয়েন্টের প্রদাহ বা আর্থ্রাইটিস হলে সেক্ষেত্রে ব্যথা হতে পারে। গাউট বা গেটের বাতজনিত কারণে পায়ের গোড়ালিতে ব্যথা হতে পারে। এছাড়াও পায়ের গোড়ালির স্নায়ুতে যদি কোনো কারণে চাপ পড়ে বা জুতার কারণে অস্বস্তিকর বা টাইট জুতা পরলেও সেক্ষেত্রে পায়ের ব্যথা হতে পারে। এছাড়া আরেকটি বিষয় যে plantar fasciitis বলে থাকি আমরা মেডিকেলের ভাষায়। plantar fasciitis হলে পায়ের গোড়ালিতে প্রদাহ হয়ে ব্যথা হতে পারে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাবিব ইবনে আবদুল্লাহ। আমি অর্থোপেডিক বিশেষজ্ঞ ট্রমা সার্জন হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোরে কর্মরত আছি এবং এছাড়াও আমি রোগী দেখছি ইসরাত জাহান স্পেশালাইজড হসপিটাল ভৈরবে প্রতি শুক্রবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। যে আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা পায়ের গোড়ালির ব্যথা। পায়ের গোড়ালির ব্যথা একটি খুবই অতি সাধারণ সমস্যা যা মানুষদের মধ্যে দেখা যায় এবং তাদের দৈনন্দিন কাজকর্মে ব্যাঘাত ঘটায়। আসুন আমরা পায়ের গোড়ালির ব্যথার কারণসমূহ সম্বন্ধে আজকে কিছু জেনে নিই। গোড়ালির ব্যথার কারণসমূহের মধ্যে প্রথমত আঘাতজনিত কারণ। আঘাতজনিত কারণে যদি কোনো ফ্র্যাকচার হয় বা পা গোড়ালি মচকিয়ে যায় বা স্প্রেইন হয়, সে কারণে ব্যথা হতে পারে। গোড়ালির জয়েন্টের প্রদাহ বা আর্থ্রাইটিস হলে সেক্ষেত্রে ব্যথা হতে পারে। গাউট বা গেটের বাতজনিত কারণে পায়ের গোড়ালিতে ব্যথা হতে পারে। এছাড়াও পায়ের গোড়ালির স্নায়ুতে যদি কোনো কারণে চাপ পড়ে বা জুতার কারণে অস্বস্তিকর বা টাইট জুতা পরলেও সেক্ষেত্রে পায়ের ব্যথা হতে পারে। এছাড়া আরেকটি বিষয় যে plantar fasciitis বলে থাকি আমরা মেডিকেলের ভাষায়। plantar fasciitis হলে পায়ের গোড়ালিতে প্রদাহ হয়ে ব্যথা হতে পারে। পায়ের গোড়ালির ব্যথার এই লক্ষণসমূহ আমরা জেনে নিব। পায়ের গোড়ালিতে যেটা ব্যথা হলে ব্যথা হতে পারে, ফুলে যেতে পারে, চলাফেরাতে অসুবিধা হতে পারে। এবং এই রোগ নির্ণয়ের জন্য আমরা যে সকল পদ্ধতি অবলম্বন করে থাকি তার মধ্যে আমরা পায়ের গোড়ালি এবং পায়ের পাতার এক্স রে করে আমরা দেখে থাকি। এছাড়াও আমরা কিছু রক্ত পরীক্ষা করি, আমরা সিবিসি করি, আমরা সিআরপি এবং ইউরিক অ্যাসিড লেভেল চেক করে আমরা এই সমস্যাগুলো রোগ নির্ণয় করতে পারি। আসুন আমরা পায়ের গোড়ালির এই সমস্যার প্রতিকারসমূহ এবং চিকিৎসা সম্বন্ধে কিছু কথা জেনে নিই। যেমন হচ্ছে চিকিৎসা প্রথমত বিশ্রাম এবং এছাড়াও ফিজিওথেরাপি। তাছাড়া আমরা ওষুধের মাধ্যমে চিকিৎসা করে থাকি। ওষুধের মধ্যে আমরা এনএসআইডি যে জাতীয় ওষুধগুলো দিয়ে আমরা অনেক সময় গোড়ালির ব্যথা চিকিৎসা করে থাকি। এছাড়া আরেকটা আমরা হচ্ছে ইনজেকশনের মাধ্যমে গোড়ালির ব্যথা চিকিৎসা করে থাকি, স্টেরয়েড ইনজেকশনের মাধ্যমে আমরা চিকিৎসা করে থাকি। এছাড়াও শেষ পর্যায়ে আমরা সার্জারি বা অপারেশনও করে থাকি। গোড়ালির এই লক্ষণসমূহ এবং কারণসমূহ জানা এবং এই রোগ থেকে মুক্তি লাভের জন্য খুব অতি গুরুত্বপূর্ণ। যেমন হচ্ছে আমাদের অতিরিক্ত ওজন বা স্থূলতা, এটা পায়ের গোড়ালির ব্যথার একটি অন্যতম কারণ। তো ওজন নিয়ন্ত্রণ এবং ব্যায়াম বা ফিজিওথেরাপি এবং এছাড়াও সঠিক মাপের জুতা পরিধান করা, এটি একটি অনেক গুরুত্বপূর্ণ বিষয়। তো এই সকল সমস্যা যদি থাকে আপনারা আমাদের সাথে এখানে এসে যোগাযোগ করতে পারেন। আমরা থাকবো ইসরাত জাহান স্পেশালাইজড হসপিটাল ভৈরবে প্রতি শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। ধন্যবাদ।